জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ,
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।
প্রতিশোধের অগ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে,
ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়।
প্রতিশোধের অগ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়।
বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ,
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।
ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে,
জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে।
ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে, জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে।
ইসরায়েলি কলোনিটা গুড়িয়ে দিতে আবার যাক,
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।
কান পেতে ওই শোনো মমিন তোমার ভাইয়ের কান্না,
তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না।
কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না, তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না।
সমস্বরে বলে উঠি ইহুদি বাদ নিপাত যাক,
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।
মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও,
জয়নবাদের ভাঙতে কোমর আর দেরি না এগিয়ে যাও।
মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও, জয়নবাদের ভাঙতে কোমর আর দেরি না এগিয়ে যাও।
কাঁপিয়ে তোলো তক্ত ওদের দাও ইমানি প্রবল হাত।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।
প্রতিশোধের অগ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে,
ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়।
প্রতিশোধের অগ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে, ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায়।
বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজি রাখ।
জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ, জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ।